রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি মুবারক, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসাল লিহিয়া, নবীর দাড়ি মুবারক ছিল ঘন। বলেন তো দাড়ি মুবারক কেমন ছিল? ঘন। এটা আল জামিউস সগীরের হাদিস, 6475 নাম্বার হাদিসের বর্ণনা। 14 নাম্বার, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কাঁধ মুবারক, এই যে কাঁধ, কাঁধ মুবারক কেমন ছিল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঁধ মুবারক, এটা আল জামিউস সগীরের মধ্যে আসছে। দেখেন কি কয়, আমার নবীর কাঁধ মুবারক এত সুন্দর, কাআন্না উনুকাহু, গর্দান মুবারক এত সুন্দর, কাআন্না উনুকাহু জিদু দুমিয়াতিন ফি সাফাইল ফিদ্দা। হাদিসের মধ্যে আসছে নবীর গর্দান মুবারক এত সুন্দর, মণি মুক্তা রূপার একটা প্লেটের মধ্যে রাখলে যেমন চকচক করে, আমার নবীর গর্দান মুবারকটা আল্লাহ এমন ভাবে সাজিয়ে দিছেন। এটা হলো গর্দান মুবারকের অবস্থা। 15 নাম্বার, আল্লাহ নবীর সাহাবা বলেন, মুসলিম শরীফের 2344 নাম্বার হাদিসের বর্ণনা, রাআইতুল খাতামা ইনদা কাতিফিহি, নবীজির কাঁধ মুবারকের এই জায়গায় পিঠের উপরের অংশে দেখলাম মিসলা বাইদাতিল হামামা, কবুতরের ডিমের মতো একটা ছোট্ট কি জানি দেখা যায়। জিজ্ঞাসা করলাম এটা কি? নবী জবাব দিলেন, এটাই হলো নবুয়তের মোহর, এটাই হলো মোহরে নবুয়ত। কাঁধ মুবারকের নিচে পিঠের উপরে আল্লাহ পাক কবুতরের ডিমের মতো আল্লাহ নবীর মোহরে নবুয়ত লাগায় দেয়। এই জায়গায় নবুয়তের মোহরটা আল্লাহ লাগিয়ে দিয়েছেন। 16 নাম্বার, নবীজির বুক মুবারক, হাদিসে আসছে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরিয়া সাদিয়াইন, এই বুকের দুই পাশে পশম ছিল না, আর বুক ছিল খুব সরু। হাদিসের বর্ণনা, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরিদাস সাদরি, নবীজির বুক ছিল সরু, নবীজির বুক ছিল আপনার এই প্রশস্ত, আর বুকের দুই পাশে বেশি পশম ছিল না। এবার দেখেন 17 নাম্বার, এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত দাকিকাল মাসরুবা, আল্লাহর নবীর বুক থেকে নাভি পর্যন্ত মনে হয় খেজুর গাছের মতো ছোট্ট করে পশমের একটা রেখা দেখা যায়, এখান থেকে এই পর্যন্ত। উপরে তেমন পশম ছিল না এই দুই বুকের এই দিক দিয়া। আর পেট কেমন ছিল? পেট, এটাও আল জামিউস সগীরের মধ্যে আসছে 6475, এটা 52 না 75 নাম্বার হাদিসে আসছে। পেটের ব্যাপারে আসছে সাওয়া আল বাতনি ওয়াস সদরি, পেট এবং বুক ছিল সমান সমান।